আজকাল ইন্টারনেটে অনেক পদ্ধতিতে চুষি পিঠে বানানো দেখাচ্ছে, তাই ভাবলাম আমিও ট্রাই করে দেখি কোনটা ভালো লাগছে। তো বন্ধুরা, চোখ রাখুন আমার রেসিপিতে। ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটা টেনার একটা বাটিতে, আর নিয়ে নিচ্ছি এক কাপ চালের গুঁড়ো। খুব ভালো করে টেনারে চেলে নিলাম চালের গুঁড়োটাকে। এটাকে এবার বাদ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, একদম ফুটন্ত গরম জল নিয়েছি আমি। এখানে হাফ কাপ জল নিয়েছি এক কাপ চালের গুঁড়োর জন্য। অল্প করে দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এই কাজটা চামচ দিয়ে করতে যাবেন, না হলে কিন্তু হাত পুড়ে যাবে, কারণ এখান এখানে আমি ফুটন্ত গরম জল নিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে আসবে, তারপরে আমি হাত দিয়ে ময়াম করে মেখে নিচ্ছি। তো আমার ডোটা হয়ে গেছে। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আবারও হাত দিয়ে একটু ময়াম করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, খুব ভালো করে মথে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ওখান থেকে একটু লেচি কেটে নিলাম। আর এদিকে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এবার আমি প্রথম পদ্ধতি এভাবে করে দেখাচ্ছি হাত দিয়ে কাঁচি পিঠা বানানো। তো আপনাদের কোনটা পদ্ধতি ভালো লাগবে অবশ্যই কমেন্টে বলবেন। তো হাত দিয়ে আমি কিছুটা বানিয়ে নিলাম। এবার আমি দ্বিতীয় পদ্ধতিটা ট্রাই করছি, দেখতে থাকুন বন্ধুরা। প্রথমে একটু লেচি নিয়ে এরকম লম্বাটে করে লম্বা করে নিচ্ছি। এবার হাত দিয়ে এভাবে করে কাঁচি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিভাবে বানালাম আর কীরকম ডিজাইনটা হয়েছে। আর তৃতীয় পদ্ধতিটা এরকম ছাঁকনি দিয়ে করে দেখাচ্ছি। কোনটা পদ্ধতিতে আপনাদেরকে ভালো লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। তো এরকম করে আমি আটাটাকে ঝাড়ি দিয়ে বের করে নিয়েছি, আর এগুলো দিয়েই হাত দিয়ে পাকিয়ে নেব। তো এই পদ্ধতিটাও একটু ভালো লাগছে, কারণ যে এটাতে খুব মিহি করে হচ্ছে। আর প্রথম পদ্ধতিটা বেশি সরকাল হয় আমার কাছে। তো এভাবে করে আমি কিছুটা শুধু আপনাদের দেখানোর জন্য বানিয়ে দেখাচ্ছি। আমি পুরোটাই কিন্তু হাত দিয়েই করেছি। হাত দিয়ে আমার বেশি সুবিধে হয়েছে, তাই হাত দিয়ে করেছি। তো এইগুলো আমি কটা করে দেখালাম, আবারও হাত দিয়ে শুরু করলাম। হাতে কিন্তু করতে গেলে দুইটা কাঁচি পিঠা একসঙ্গে করতে পারবেন। সম্পূর্ণ কাঁচি পিঠাটা আমার বানানো হয়ে গেছে। এদিকে আমি রান্নার জন্য কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম দুধ। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি।
এবার দুধটা ফুটে আসলে দিয়ে দিব কাঁচি পিঠাগুলো। দিয়ে হালকা হাতে নাড়তে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। যখনই দেখবেন ফুটে আসবে তখনই নাড়তে হবে, তাহলে কিন্তু আর ভাঙবে না। যখন দেবেন তখন কিন্তু হালকা হাতে নাড়তে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা নারিকেল কোড়া। নারিকেল কোড়াটা দিলে বেশি টেস্ট হয় কাঁচি পিঠাটা খেতে। আমাদের এদিকে কাঁচি পিঠা বলে থাকে, আপনাদের কি বলে জানি না। এবার পরিমাণ মাপ করে চিনি দিয়ে দিলাম। মিষ্টি অনুপাতে আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন, চাইলে এখানে খেজুর গুড় কিংবা নলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো সম্পূর্ণ আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটাই আমি হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে। ধন্যবাদ।